এই যে ইমাম শরীয়ত তরিকত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাসান বসরি উনি হযরত ইমামুল আউয়াল আলাইহিস ওনার খলিফা, প্রধান খলিফা একজন। ওনার জীবনী মোবারকের সামনে একটা ঘটনা বলা হয়েছে। এখন উনি ছোটবেলা থেকে উনি পরেশগার দিনদার, আমল আখলাক ভালো ছোটবেলা থেকেই। উনি মণিমুক্তার ব্যবসা করতেন, ব্যবসায়ীও ছিলেন। তো একবার ব্যবসা উপলক্ষে গেলেন এক এলাকায়, সেখানে ওই দেশের যে এক উজিরের সাথে ওনার সম্পর্ক ছিল, মহব্বত ছিল, পরিচয় ছিল। সেখানে গেলে সে উজির এখানে উঠতেন উনি। তো এক বছর যখন গেলেন তখন সেই উজির ওনাকে বলল যে আপনাকে আজকে একটা নূতন জায়গায় নিয়ে যাব, একটা ঘটনা দেখাবো। যে ঠিক আছে, কি ঘটনা দেখবো? তো উজির নিয়ে গেল, উনি গেলেন, একটা বড় একটা ময়দান, মাঠ, অনেক বড়। মাঠের মধ্যে একটা বড় তাঁবু, অনেক বড় তাঁবু। তো তাঁবুর ভিতরে মনে হয় কিছু আছে। তো ওই উজির ওনাকে নিয়ে মাঠের এক প্রান্তে দাঁড়ায় রয়েছে যে আপনি দেখেন কি হয়। তো দেখা গেল এই তাঁবুর এখানে কাছে চার আশেপাশে অনেক লোকজন জমা হয়েছে। ওই দেশের বাদশাহ যে সেও গেছে, উজির নাজিররা গেছে, তারপর সেখানে বাদশাহ সৈন্য সামন্ত, তার আমির উমরা, আবার ওখানে বাদশাহ যারা সভাসদ জ্ঞানী যাদেরকে তারা বলে, তারাও জমা হয়েছে। অনেক লোক এবং অনেক ওখানে মহিলাও জমা হয়েছে। কি ব্যাপার? দেখা গেল ঘটনাটা যে প্রথম এই তাঁবুটা অনেক বড় তাঁবু, তাঁবুর ভিতরে কিছু একটা আছে। তো কিছু লোক, অর্থাৎ যারা খুব জ্ঞানী বিজ্ঞ, তাদের কথায় ওই লোকগুলি ওই তাঁবুটাকে প্রদক্ষিণ করলো, চারদিকে ঘুরলো, প্রদক্ষিণ করে কিছু বলে কাঁদতে কাঁদতে তারা তাঁবু থেকে বের হয়ে গেল। তাঁবুর ভিতরে প্রবেশ করে প্রদক্ষিণ করলো, বের হয়ে গেল। আচ্ছা, এরপরে আসলো সৈন্য সামন্ত, তারা ডাল তলা সব নিয়ে তারাও তাঁবুটা প্রদক্ষিণ করলো, তারাও কিছু বলতে বলতে কাঁদতে কাঁদতে বের হয়ে গেল। এরপর কিছু বৃদ্ধ লোক তারা আসলো, তারাও প্রদক্ষিণ করলো, তারাও কাঁদতে কাঁদতে কিছু বলতে বলতে বের হয়ে গেল।
এরপরে কিছু মহিলা আসলো, তাদের মাথায় স্বর্ণের থালা, তার মধ্যে অনেক মণিমুক্তা হীরা জহরত। তারা এগুলো নিয়ে এসে তাঁবুটা প্রদক্ষিণ করলো, করে তারাও কানতে কানতে কিছু বলে তারা বের হয়ে গেল। একদম শেষে বাদশাহ আসলো, তার সাথে উজির নাজির যারা আছে সভাসদ সবাই আসলো। তারা এসে তাঁবুটা প্রদক্ষিণ করলো, প্রদক্ষিণ করে তারাও শেষে কিছু বলতে বলতে কানতে কানতে এখান থেকে বের হয়ে গেল। ঘটনা যখন শেষ হয়ে গেল তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ বললেন যে কি ঘটনা ঘটলো এটা আমি বুঝলাম না, আর আপনাদের দেশের ভাষা তো আমার জানা নেই, তারা কি বললো সে আমি বুঝতে পারিনি, আমাকে এটা বুঝায় বলেন। তখন উজির বলতেছে, এই যে তাঁবুটা দেখতে পাচ্ছেন, অনেক বড় তাঁবু, এই দেশের এই যে বাদশা দেখলেন, এই বাদশার একজন উপযুক্ত ছেলে ছিল, বাদশার একজন উপযুক্ত ছেলে ছিল, সব দিক দিয়ে সে জ্ঞানী গুণী ছিল, তাদের বাদশায় যোগ্যতা সম্পন্ন। তো বাদশা মনে করেছিল বাদশার বয়স হয়েছে, তারপরে তাকে তার গদিনসীন করবে, সে বাদশা হবে। কিন্তু হঠাৎ একদিন ছেলেটার অসুখ হইল, অসুস্থ হয়ে গেল। তো বাদশা চিকিৎসা, বাদশা তো চিকিৎসা তো কোনো ত্রুটি নাই, সারা দেশে যত ডাক্তার সে দেশ বিদেশ থেকে অনেক ডাক্তার হেকিম অনেক এনেছে, অনেক চিকিৎসা করাইছে। এখন চিকিৎসা করানোর পর শেষ পর্যন্ত দেখা গেল ছেলেটা কিন্তু আর বাঁচল না, সে অসুস্থতার কারণে অর্থাৎ রোগ শোক হয়ে সে মারা গেল ছেলেটা। যখন মারা গেল তখন এই ছেলেটাকে নিয়ে এখানে দাফন করেছে। দাফন করে এখানে তাঁবু টানানো হয়েছে। প্রতি বৎসর এইভাবে তারা এসে প্রদক্ষিণ করে। কি বলে যে জ্ঞানীরা যারা আসছে তা কিতাবাদি অনেক সহ কিতাব নিয়ে তারা প্রদক্ষিণ করেছে। তারা বলল যে হে বাদশাহজাদা, যদি জ্ঞান দিয়ে ইলিম দিয়ে যে তোমাকে রক্ষা করা যেত তাহলে আমরা সেটা করতাম, কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে আমাদের এই জ্ঞান আকল বুদ্ধি কোনো মূল্য নাই, এটা আমাদের পক্ষে আর রক্ষা করা সম্ভব হয়নি। এটা বলে তারা কাঁদতে কাঁদতে জ্ঞানী লোকগুলি বের হয়ে গেল। এরপর যখন আসলো সৈন্য সামন্তরা আসলো, এরা প্রদক্ষিণ করলো। এরা কি বললো? এরা বলল, হে বাদশাহজাদা, যদি শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে ঢাল তলোয়ার দিয়ে রক্ষা করা যেত মৃত্যুর থেকে তাহলে আমরা রক্ষা করতাম, কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে আমাদের ডাল তলোয়ার আমাদের এই শক্তির কোনো মূল্য নেই, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হলো না। এটা বলে তারাও কাঁদতে কাঁদতে তারা বের হয়ে গেল।
এরপরে যখন সেই কিছু বয়স্ক লোক আসলো, তারাও আসলো প্রদক্ষিণ করে, তারাও বলল, এই বাদশাহজাদা যদি কান্নাকাটি করে মৃত্যু থেকে বাঁচানো যেত তাহলে আমরা কান্নাকাটি করে বাঁচাতাম, কিন্তু আমাদের এই কান্নাকাটির মূল্য নেই, যিনি নিয়ে গেছেন ওনার কাছে কোনো মূল্য নেই। সে তারাও এগুলো বলতে বলতে কান্নাকাটি করতে করতে বের হয়ে গেল। এরপর মহিলারা যারা আসলো, অনেক মণিমুক্তা হীরা জহরত অনেক কিছু নিয়ে, তখন তারা প্রদক্ষিণ করে তারা বলল, হে বাদশাহজাদা, যদি ধন দৌলত স্বর্ণ মণিমুক্তা হীরা জহরত তার সুরত দিয়ে যদি রক্ষা করা যেত, মৃত্যু থেকে বাঁচানো যেত, তাহলে আমরা সেটা করতাম, কিন্তু আমাদের এই সমস্ত কিছু যিনি নিয়ে গেছে আমার কাছে কোনো মূল্য নেই, যেন আমাদের পক্ষে রক্ষা করা সম্ভব হলো না। এটা বলে তারাও কাঁদতে কাঁদতে বের হয়ে গেল। শেষে যখন বাদশাহ প্রবেশ করলো, তার উজির নাজির যত মন্ত্রী যারা আছে সবাইকে নিয়ে, তো বাদশাহ শেষ পর্যন্ত বলল যে আমার সন্তান, তোমাকে যদি রাজত্ব দিয়ে দুনিয়ার কোনো সম্পদ দিয়ে রক্ষা করা সম্ভব হতো মৃত্যু, তাহলে আমরা রক্ষা করতাম, কোশেশ করেছি আমরা, কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে এই রাজত্বের কোনো মূল্য নেই, যার জন্য আমরা রক্ষা করতে পারলাম না, আমরা চলে যাচ্ছি। তা বলে কাঁদতে কাঁদতে বাদশাহ বের হয়ে গেল। যখন বলা হলো, হযরত হাসান বসরি শুনলেন, শুনে বললেন যে বিষয়টা তো অনেক কঠিন বিষয়, অনেক সূক্ষ্ম কঠিন বিষয়, দুনিয়া তো ক্ষণস্থায়ী, তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ। তো উনি ওখানে মনে মনে তবা করলেন যে আর ব্যবসার দরকার নাই, অনেক ব্যবসা হয়ে গেছে। উনি বাড়িতে আসলেন, এসে উনি সব ছেড়ে দিলেন, দিয়ে জিকির ফিকির আগে করেছেন, আর জিকির ফিকির মশগুল হইলেন, রিয়াজ মাসাক্কাত করলেন। পরবর্তী হযরত ইমামুল আউয়াল ইসলাম থেকে উনি খেলাফত লাভ করলেন, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর দুনিয়া দারুল ফানা ওয়াল আখিরাতু দারুল বাকা। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, পরকাল স্থায়ী। কাজে এখন মানুষ ক্ষণস্থায়ীর জন্য কিন্তু সব করে, কিন্তু সে তো থাকবে না অনন্তকাল, তাকে ইন্তেকাল করতেই হবে, কেউ তাকে রক্ষা করতে পারবেন না। ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি আলা ওলা ছেলে মেয়ে বা আরো যা কিছু আছে, যত কিছু হোক, কোনো দিক দিয়ে সে তাকে রক্ষা করতে পারবে না, একদিন তাকে যেতেই হবে। তাহলে যাওয়ার আগে যেন সে ইমানদার হয়ে যায়, এই জিনিসটাই বলা হচ্ছে। আল্লাহ পাক কোন বিষয়ে বলছেন সেটাই, ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইন্তেকাল করো না মুসলমান না হয়ে।